Good morning, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবারের এখন বাজে প্রায় 10:30টার কাছাকাছি, বাজেনি আর 10টা 24-25 মতো হয়েছে। যাক, সকালবেলা উঠেছি 7:30টার সময়। উঠে ঘরের সমস্ত যা যা কাজকর্ম থাকে সকালে সেগুলো সেরেছি। আর এই তো পুরো ফ্রেশ। কালকে রাত্রে যখন শুতে যাচ্ছি তখন একদম 0% হয়ে গেছে, আর এখন একদম 100%। সত্যি কথা, পুরো টানা ঘুমিয়েছি, ঘুম থেকে ওঠার পর একদম শরীর ঝরঝরে, একদম ফ্রেশ। ঘুমটা কি জিনিস না। গতকাল রাতের আমার সিচুয়েশন কেমন ছিল, কাজের কথা শুনলেই মাথা গরম হয়ে যাচ্ছিলো, মানে কিছু ভালো লাগছে না, কতক্ষণে শোবো। আর এখন দেখো একদম পুরো চাঙ্গা। চলো এবার সারাদিন দৌড়াদৌড়ি করবো। তো এই তো তাতান গেছে সকালবেলা পড়তে, ওর আজকে সকালবেলা পড়া থাকে, তো পড়তে গেছে। এই আরও সময়, আরও আধা ঘন্টা টাইম লাগবে ওর বাড়ি ফিরতে। তো সকালবেলা ঘরের যা যা কাজকর্ম থাকে সবই হয়ে গেছে, এদিকে টেবিলও পরিষ্কার। আর কালকের শপিংগুলো সব এই সোফার মধ্যে রেখেছি। আমি কোথায় কি রাখবো কিছুই বুঝতে পারছি না। আগে আমাকে আলমারি ফাঁকা করতে হবে, পরিষ্কার করতে হবে, তারপরে এগুলো সব আবার ঢোকাতে হবে। পূজার কাজ হয়ে গেছে, বাসন মেজে চলে গেছে, এগুলো আমাকে এখন জায়গা মতো রাখতে হবে। আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর ইন্দ্র এখন গেছে বাজারে, বাজার করে আনলে তারপর কি রান্নাবান্না হবে না হবে দেখা যাবে। আর কারেন্ট নেই, সকাল থেকেই কারেন্ট নেই। দেখছিলাম আমাদের এখানে গাছপালাগুলো, মানে যেগুলো তারের উপর পড়ে আছে সেই গাছপালাগুলো কাটাই ছাটাই হলো আর কি, সাপ্লাইয়ের লোক এসেই করছিল। তো শুধু মনে হয় এখানে না, অনেক জায়গায় হচ্ছে, কারণ অনেকক্ষণ থেকেই লোডশেডিং, কারেন্ট নেই। আমি সকালবেলা ওয়াশিং মেশিন চালাতে পারলাম না আজকে। বাজার থেকে চলে এসছে, আজকে এনেছে হচ্ছে ভেন্ডি, কুমড়ো, কাঁচা লঙ্কা, উচ্ছে, বরবটি, বেগুন আর ওল। এই হচ্ছে সবজি বাজার। তাতানের এদিকে পড়ার থেকে এসে স্নান পুজো হয়ে গেছে। এ মাম, তোর পাটা দেখা, পাটা দেখা।
আরে
কালকে ব্যান্ডেড দিয়েছিল, আজকে আবার হেঁটে গেছে, এই জন্য আবার পুরো এখান থেকে বেয়ে বেয়ে রক্ত পড়ছিল।
আরে ওটা হালকা একটু শুকিয়ে গেছে।
আসলে তুই আবার ও ডবল চটির ঘষা খেয়েছে না, হেঁটে হেঁটে গেছে।
হ্যাঁ, ওই জন্য জ্বালা করছিল, রোদ লাগছিল তো আরো জ্বলছিল।
আর হ্যাঁ, তো এদিকে আমি পরিষ্কার করে ফেলেছি, বাসন বাসন জায়গা মতো রেখে মাছও ধুয়ে তুলে দিয়েছি, সবজিপাতিও যা যা ছিল ফ্রিজে তুলে দিয়েছি। এই জায়গাটা আপাতত এখন পরিষ্কার, তারপরে আবার ঢুকবো রান্নাঘরে ঠিক 1.5 ঘন্টা পর। সুন্দর ঝলমলিয়ে রোদ উঠেছে, কিন্তু আমি সকাল সকাল কাচতে দিতে পারিনি, কারেন্ট ছিল না। এখন কারেন্ট এসছে, কাচতে দিয়ে দিই, তাহলে রোদ থাকা অবস্থায় না জামা কাপড়গুলো মেলে দিলে রোদের মধ্যে শুকোবো। এখন আমি বসবো ভিডিও এডিট করবো। এদিকে আমার রান্না হয়ে গেছে, এখানে ভাত আছে, আর এই হচ্ছে বেগুন ভাজা, উচ্ছে কুমড়ো ভাজা, আর এই হচ্ছে মুগ ডাল, প্লেন কিছু দিয়ে না, এমনি মুগ ডাল। আর তাতানের যেহেতু আজকে যোগা ক্লাস আছে, ওকে আজকে আগে খেতে দিয়ে দিলাম। আর আমি এখন যেটা করছি ইন্দ্রর রিকোয়েস্টে, এই যে এখানে কাঁচা বাদাম আর শুকনো লঙ্কা বার করে রেখেছি, এটা পরে ভাজবো। আর এই যে ঝুড়ো আলু ভাজা, বড় বিরক্তিকর, যেহেতু বেগুন ভেজেছি তো বেশি করবো না, অল্প করেই, তাও এটাও করতে অনেকটা সময় লাগবে। চলো, বেশ ভালো রোদ উঠেছে, এখানে জামা কাপড় সব মেলে দিয়েছি, একটু রোদে শুকাক, ভালো লাগবে। আর ওদিকে তাতানের খাওয়া হয়ে গেছে, তাতানের বাবাইয়েরও খাওয়া হয়ে গেছে, তাতানের বাবাই বেরিয়ে গেল, তাতানের যোগা ক্লাস আছে তো আজকে আর ঝামেলার কিছু রান্নাবান্না করলাম না, তাহলে দেরি হয়ে যাবে, ওকে একটু যেহেতু তাড়াতাড়ি খেতে দিতে হয়। দেখ ওদের খাওয়া হয়ে গেছে, এবার আমি যাবো স্নান করতে, স্নান টান করে এসে তারপর আমি খাবো। খাওয়া দাওয়া হয়ে গেছে। হাতটাকে তোমাদের দেখাচ্ছিলাম না কি ঝলমলিয়ে রোদ উঠেছে, হঠাৎ করে দেখো পুরো আবার মেঘলা ওয়েদার হয়ে গেল, রোদ কোথায় গায়েব হয়ে গেল, মনে হচ্ছে নামবে বৃষ্টি। এই সময় তো পুরো খটখটে রোদ থাকে, অথচ দেখো এখন দেখি। চলো তাতান ওই ঘরে একটু শুয়েছে, আমি এখন একটু শুই, পরে উঠবো।
তাতান না
আজকে যোগা ক্লাস থেকে ডাইরেক্ট পড়তে চলে গেছে। ও যেদিনকে যোগা ক্লাস থাকে না সেদিনকে ক্লাস থেকে আসে, বাড়িতে আসে, সাইকেল রাখে, উপরে ওঠে, বই খাতা নেয়, ড্রেসটা চেঞ্জ করে। তো এই করতে করতে না টাইমিংটা অনেকটা লেট হয়ে যায়, হুড়োহুড়ি করে যেতে হয়, প্লাস টাইম মতো পৌঁছতেও পারে না। তাই জন্য আজকে থেকেই আমরা একটা ডিসাইড করলাম যে এটা এখন ভাবছি যে আগে মাথায় বুদ্ধিটা কেন আসেনি, যে ওর তো যোগা ক্লাস থেকে বাড়িতে আসার দরকার নেই। যোগা ক্লাসের ওই বাড়িতেই আমি ম্যামের সাথে কথা বললাম যে ম্যাম সাইকেলটা রাখতে পারবে? বললো হ্যাঁ ঠিক আছে। তো ওইখানে একবারেই বই খাতা নিয়ে চলে যাবে, ওখানে যোগা করবে, ওখানেই ড্রেস চেঞ্জ করে নেবে, আর ও সাইকেল ওখানেই থাকবে, ওখান থেকে ও ডাইরেক্ট চলে যাবে পড়তে। আবার পড়ার থেকে ফেরার সময় ম্যামের বাড়ি হয়ে সাইকেলটা নিয়ে বাড়ি চলে আসবে। তাহলে কি হয়, ও টাইম মতো পৌঁছতে পারবে, প্লাস ওই মাঝখানের হুড়োহুড়িটা ওর হবে না। তো আজকে ওইভাবেই পড়তে গেছে। আর আমাকেও ফোন করেও বললো যে হ্যাঁ ম্যাম আমি ঠিকঠাক আছি, সময় মতোই চলছি। বললাম যাক ঠিক আছে। তো এবার থেকে না এই যোগা ক্লাসের দিনগুলো প্রবলেম হবে না, যেটা এই কদিন ফেস করেছে। এই ওয়ার্ড্রপটা না অনেক দিন পরিষ্কার করা হয় না, প্লাস এটা খুললেই না একটা ভটকা একটা ভ্যাবসা গন্ধ বেরোচ্ছে, তো ন্যাপথালিনও দিতে হবে। তো দেখো এই যে ওয়ার্ড্রপটার অবস্থাটা খুবই খারাপ, অগোছালো হয়ে গেছে। তো ভাবছি এটাকে একটু গোছাই, গুছিয়ে ভালো করে পরিষ্কার করে সব নামাই, নেমে ভালো করে মুছে ঠুছে পরিষ্কার করে ন্যাপথালিন দিই। কেমন যেন একটা ভ্যাপসা ভ্যাপসা গন্ধ বেরোচ্ছে। নিচের তাকটা পুরো পরিষ্কার করে মুছেছি, মুছে ন্যাপথালিন দিয়ে এই প্যাকেটটার মধ্যে আছে দুটো বালিশ, এর মধ্যে কিছু কুশন কভার টভার সব রয়েছে। এটার মধ্যে রয়েছে দু তিনটে কুশন, প্যাকেটে ভরে রাখলাম, নাহলে ধুলো পড়ে যাচ্ছিলো। আর এই তাকটার মধ্যে সব বেড কভার থাকে আমার। এই যে এটাগুলো হচ্ছে জানালার পর্দা সব, আর চাদর সব ওখানে কাচতে হবে বলে নোংরা পড়ে রয়েছে, তার জন্য এগুলো ফাঁকা, নাহলে এগুলো পুরো ভরে যায়। আর এই তাকটাও পুরো পরিষ্কার করে মুছে এই যে ন্যাপথলিন দিয়েছি। আপাতত এই তাকটা ফাঁকা আছে, এর মধ্যে কিছু রাখতে হবে। আর এই যে এটা এখনো ধরিনি, এবার এটাকে ধরবো। আর এইটাকে বার করেছি, এই যে এইটার মধ্যে না অনেক কিছু আছে যেগুলো সব সময় লাগে না, বেকার এই তাকটার মধ্যে আমার এই যে আটকে ছিল, এই তাকটাকে ওর থেকে বার করেছি। এটাকে না ওপরে রাখা জায়গা নেই, ওই ট্রলি দিয়ে ভরে গেছে।
আচ্ছা, এই ওপরে কিছু রাখতে পারবে না? কারণ আমাদের লেপগুলো তো সরিয়ে দিয়েছি।
হ্যাঁ দেখো জায়গা নেই, তুমি খুলে দেখো, যদি জায়গা থাকে এটা তুলে দাও, না দেখিনি তুমি দেখো,
তুমি খুলে দেখেছো কি? দেখছি, দাঁড়াও।
তাহলে এটাকে তুলে দেবো, এটা সবসময় লাগে না। আর না হলে বক্সের ভেতর রাখবো এটাকে খাটের। এদিকে দেখো এই আলমারিটা তাতানের জামা কাপড় এমনভাবে রয়েছে না, এখানে আর রাখার জায়গা নেই। তো এই যে এই পাশে সব শীতের পোশাক রয়েছে, তো ভাবছি এই জায়গাটাকে ফাঁকা করব, করে ওই ঘরে ওই তাকে নিয়ে যাব। দেখো এই ওপরের তাকটাও পুরো মুছে ঠুছে পরিষ্কার করে সব জায়গা জিনিস জায়গায় রেখে দিয়েছি এইভাবে। এখানে সব ইন্দ্রর জামা কাপড় রয়েছে, এক জায়গায় প্যান্ট, এক জায়গায় জামা, এখানে কিছু হাফ প্যান্ট, টাওয়াল এসব। আর নিচে আমার শীতের পোশাকগুলো এই পাশটা দিয়ে রেখেছি, তাতানেগুলো আনা হয়নি, ওগুলো এনে রাখবো। আর এই ব্ল্যাঙ্কেটটা সরিয়ে দেবো, এটা অন্য জায়গায় রাখবো। আর এগুলো তো এরকম রয়েছে। বাবা এটা পরিষ্কার করে মানে আমার নিজের কাছে এতটা ফ্রেশ লাগছে কি বলবো। ওয়ার্ডরোবটা খুলতেই পারতাম না, খুললেই কেমন যেন একটা ভ্যাপসা ভ্যাপসা গন্ধ ছাড়ছিল। আর ধুলো তো এই যে এই কোনায় কোনায় পুরো ধুলো জমে গেছিলো, এগুলো ভালো করে মুছে পুরো কোনায় কোনায় ন্যাপথলিন দিয়ে দিয়েছি। ব্যাস একটা বড় কাজ সারা হলো। এই পাল্লাগুলোও ভালো করে মুছলাম। তাতান এদিকে চলে এসছে, অনেকক্ষণ আগেই চলে এসছে। এসে কোথায় জল ভরা আছে?
ও বাবা, জলটা দাও না। ওই একটা তো খেয়ে নিও, তোকে জল লাগে, ঠান্ডা জল আছে মনে হয়।
হ্যাঁ খেয়ে রাখ, পরে দিচ্ছি।
হুম।
কীভাবে ও এসে পড়তে বসছে, আর আমি ওয়ার্ডরোবটা পরিষ্কার করে চলে এসেছি রান্নাঘরে অনেকক্ষণ আগেই। এসে এই যে আলু বরবটি ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে আটা মাখাও হয়ে গেছে। তো এই আলু বরবটি ভাজাটা হয়ে গেলেই রুটি করবো, ব্যাস এটাই হচ্ছে আজকে রাতে রান্না বান্না। আর এখন বেজে গেছে 11:30।
9:30।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে সমস্ত কাজকর্ম সেরে আমি এখানে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ কি নিয়ে বসেছি। কালকে কেনাকাটা করেছি মানেই আজকে তোমাদের সাথে শপিংগুলোই শেয়ার করব, কালকে তো আর করা হয়নি। তো চলো কি কি কিনেছি। তোজোর জুতো, তোজোর জন্য একটা জুতো নিয়েছি। তো ওরা যখন জুতো দেখছিল তোজোর, ওর ইচ্ছা একটু ফিতে নেবে, ফিতে আলা আর কি। আমরা প্লেনের মধ্যে দেখছিলাম পরতে সুবিধা হবে, কিন্তু ও ফিতে চাইছিল। কিন্তু ফিতেটা কি হবে, ও ফিতে বাদতে হবে না, ফিতেটা ফর শো থাকবে। কিন্তু সেরকমের মধ্যে সেরকম ভালো কিছু একটা দেখলাম না। তো তার মধ্যে থেকে না এই জুতোটা আমার খুব পছন্দ হয়েছে। যখনই ও জুতো দেখছিল এরকমই সাদা কালো নীল, আমি বললাম কি এইটা নেই, এই কালারটা খুবই আমার ভালো লাগলো, চোখে লাগলো আর কি, এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। তো এই তো এই দুটো জুতো, এটা হচ্ছে তোজোর জন্য নিয়েছি। ও পরে ঠরে দেখেছে ঠিকঠাকই হচ্ছে। আর সবথেকে বড় কথা ওরও পছন্দ হয়েছে, এই যে ওর পছন্দ মতোই নেওয়া হয়েছে। আর আমাদের তো ভালোই লেগেছে। এটা হচ্ছে আমাদের ইন্দ্রবাবুর চটি। এই যে ব্যারাকপুর খাদিমেও সেম জিনিস দেখেছিলাম, তখন বলছিল না নেবো না এই না, তো সোদপুর খাদিমে গিয়ে একই জিনিস, এই যে এই চটিটা নিয়েছে। আর এইটা হচ্ছে তাতানের জুতো, ওর এইটা খুব পছন্দ হয়েছে। এই যে আমি ওকে বলছিলাম কি মাম এটা দেখে মনে হচ্ছে কি কি ভারী, নিচটা দেখো, এই যে মানে দেখে মনে হচ্ছে কি ভারী ভারী, কিন্তু না অতটাও ভারী না। ও বলছে না আমার এটা ভালো লেগেছে। এই যে এরকম, ওর এরকম জুতো ছিল না, এই যে এই জুতো নিয়েছে, এটা জুডিও থেকেই নিয়েছে। এই তো জুতোর পালা গেল। এই যে এটা হচ্ছে ইন্দ্রর প্যান্ট। এই প্যান্টগুলো না খুব কমফোর্টেবল, মানে হালকা পাতলা, ধোয়া কাচা করতেও সুবিধা, পরতেও সুবিধা। এই যে এখানে পকেট আছে, 1 2 3 6 পকেট, 6 পকেট। কালারটাও বেশ সুন্দর। তো এটা ইন্দ্রর প্যান্ট, আর এটা হচ্ছে ইন্দ্রর জামা। এটা আর খুললাম না, খুললে আবার ভাঁজ করো এই করো। এই যে এই কালারের, ঠিক আছে। এবার সবই দেখছি সবুজ সবুজে হয়ে গেছে। একটা জিনিস দেখাই, শুধু কি জামা কাপড় কিনলে হবে, আমি আমার ঘরের জন্যও কিনেছি। ঘরের জন্য বলতে দুটো বেড কাভার কিনেছি। তো বেড কাভারগুলো এই যে এরকম একটা, এই যে খাটে পাতলে এরকম লাগবে, এই যে এরকম, ঠিক আছে। এই যে তো পিলো কভারও রয়েছে সাথে, আমার খুব পছন্দ হলো দেখে। এই একটা আর এই একটা।
এরকম এই দুটো বালিশের কভার, আর এই যে চাদরের মাঝখানটা এরকম, আর চারিপাশটা এরকম। এই যে, আর এই দুটো হচ্ছে পিলো কভার। আর যেহেতু পাশ বালিশের কভার নেই, তাই জন্য আমি ওদের বলেছি জাস্ট একটু ম্যাচ হবে হালকা ওপর দিয়ে, পুরোপুরি তো ম্যাচিং হবে না, একটু একটু ম্যাচ হয় এরকম দেখে দিন। তো এই দুটো নেওয়া হয়েছে, এটা নেওয়া হয়েছে এটার সাথে, আর এটা নেওয়া হয়েছে এটার সাথে। তো পুজোর জন্য নতুন জামা কাপড় বিছানাকেও পরানো হবে। কারণ একটা এই যে এগুলোকে কি ক্রপ টপই তো বলে মনে হয়, এই যে এই ক্রপ টপটা নিয়েছে, দেখেছো? বললাম না সব সবুজ সবুজ, তোজোরও সবুজ সবুজ, তাতানেরও সবুজ সবুজ। এই যে এটা তাতানের। আচ্ছা আগে তোজোরটা দেখিয়ে নিই। এই যে তোজোর জন্য এই টি শার্টটা নেওয়া হয়েছে। বেশ কয়েকটা দেখানোর পর ওর এইটা পছন্দ হয়েছে। এই যে এইটা এরকম হাতায় লেখা আছে, সামনের স্টাইলটা এরকম। এই যে দেখে মনে হচ্ছে ব্যাগ ঝোলানো, কিন্তু এটা ফর শো। এই যে তাই একটুখানি স্পেস আছে, ওই খুচরো পয়সা রাখা যাবে আর কি। এই যে এখানে হাঁটলে মনে হবে একটা ব্যাগ ঝুলিয়ে রেখেছে, কিন্তু এটা ফিক্সড। এই যে এই কালার, ওখানে আরও সুন্দর সুন্দর কালার ছিল, কিছু লাইট কালারের টি শার্ট ছিল, আমার বেশ ভালো লাগছিল। কিন্তু তোজো বলছে আমি ডিপ কালার নেবো, আমি ডিপ কালার নেবো। ও লাইট কালার খুব একটা পছন্দ করে না আমার মনে হলো, জানি না। বেশ কয়েকটা লাইট কালারের মধ্যে থেকে ও বলছে আমি ডিপ কালার নেবো আর এটাই নেবো। হ্যাঁ ঠিক আছে, যে পরবে ওর পছন্দ মতো নেওয়া উচিত। সবসময় আমাদের বড়দের পছন্দ ছোটোদের উপর চাপিয়ে দেওয়াটা ঠিক না। একটা সময় তো ওরা ছোটো থাকে, আমাদের পছন্দ মতোই পরে, কিন্তু আরেকটা সময় আসে যখন ওদের পছন্দকেও প্রাধান্য দেওয়া উচিত। তো তাতান তোজো <clears throat> দুজনেরই পছন্দ মতোই ওদের জিনিস নিয়েছে। এবার আমাদের একটু সাজেশন দিয়েছি যে না এটা ভাল লাগছে, না এটা ভাল লাগছে, এরকম আর ব্যাপার। তো বেশ কয়েকটা টি শার্ট রাখার পর তার মধ্যে থেকে ওর এটা পছন্দ হয়েছে, আমাদেরও পছন্দ হয়েছে, ভালোই লেগেছে। ঠিক আছে। তাতান এই একটা ড্রেস নিয়েছে, এই যে এটার কালার, এটা প্রথমে আমিই পছন্দ করেছি, মানে আমার দেখে বেশ চোখে লাগলো, ভালো লাগলো, কালারটা মিষ্টি কালার। তো ও পরলো, পরার পর বলছে হ্যাঁ ভালো লাগছে। আর ওর এরকম হাতা ভালো লাগে, এই যে ও মেনলি নিয়েছে এরকম হাতা ভালো লাগে তাই জন্য। এই যে এটা এই হাঁটুর সামান্য একটু নিচ পর্যন্ত থাকবে। তো কালারটা আমার খুব মিষ্টি লাগলো। এই যে আর একটা নিয়েছে হচ্ছে এই যে এইটা প্রথমেই জুডিওতে ওর জন্য নেওয়া হয়েছে, এটা পছন্দ হয়েছে, ও দেখে পছন্দ করলো, আমি বললাম ঠিক আছে নিয়ে নে, ভালোই লাগছে। সাদা তো সবসময় পরা যেতেই পারে, সাদার ওপরে আর কিছু নেই। আর খুব সফট কাপড়টা, খুব সফট। ঠিক আছে, এটা নিয়েছে। এই যে এই প্যান্ট, এই প্যান্ট নিয়েছে, ঠিক আছে, 6 পকেট, আবার এখানে এরকম আছে, এই যে স্টাইল, ঠিক আছে। আর ও একটু এরকম ঢিলা ঢালা এইসব জিনিসই পরতে পছন্দ করে, টাইট ফিটিংস পরতে চায় না, বলে কি আমার কমফোর্টেবল ফিল করি না, আমার ঠিক কেমন কেমন লাগে। ও এরকম ঢিলা ঢালা পরতে পছন্দ করে। না তাহলে এই প্যান্টটা ঠিকঠাকই আছে। এই প্যান্টটা নিয়েছে, এটার সাথে এই শার্টটা ভালোই লাগবে ম্যাচিং, আর তার সাথে এই জুতো পরবে। আচ্ছা, এবার কে কোনটা দিয়েছে এটা আমি এখনই বলতে পারছি না, কারণ ওরমভাবে তো কিনিনি। এই টাকা দিয়ে ওইটা, এই টাকা দিয়ে এইটা, সব একসাথে কেনা হয়েছে, একসাথেই হয়েছে। আমার বাবাও টাকা দিয়েছে, তারপর ওর এই দাদাইও টাকা দিয়েছে, মানে আমার শ্বশুরমশাইও টাকা দিয়েছে। তো দুজনের টাকা নিয়ে প্লাস আমরাও দিয়েছি, তিনজনের টাকা দিয়েই ওর এই আজকের শপিং হয়েছে। কে কোনটা দিয়েছে ওরমভাবে বলতে পারলাম না, দিয়েছে, এবার যখন যে যেটা পড়বে পড়বে। আমার শ্বশুরমশাই দিয়েছে, আমার বাবাও দিয়েছে, আর আমরাও দিয়েছি, মানে তিনজনের তরফ থেকেই ওর এই পুজোর কেনাকাটা আর কি, ঠিক আছে। এবার লাস্ট যেটা আজকের আকর্ষণ লেহেঙ্গা, সেটা দেখাই। এগুলো তো নিয়েছে, আর নিয়েছে একটা লেহেঙ্গা। ও পুজোর কেনাকাটা হওয়ার আগে থাকতেই বলে যাচ্ছে আমি কিন্তু এবার একটা লেহেঙ্গা নেবো, লেহেঙ্গা নেবো, কারণ ওর লেহেঙ্গা ঘাগরা একটাও কিছু ছিল না। তো এটা আমি প্রপার লেহেঙ্গা বলবো কিনা বলতে পারছি না, এটা ঘাগরাও বলতে পারো, কারণ লেহেঙ্গা তো ওরমভাবে বানিয়ে নিতে হয় বললাম, আর এটা বানানোই রয়েছে। আর এসে আজকেও পরে দেখেছিল, সকালবেলার দিকে ও পরেছিল, বিশ্বাস করবে না এত সুন্দর ফিটিংস হয়েছে না, আমি ভিডিও করতে ভুলে গেলাম, আমার মাথাতেই আসেনি যে একটু ভিডিও করি। খুব সুন্দর ফিটিংস হয়েছে, শুধু ব্লাউজটার হাতাটা লাগাতে হবে। আর কোমরটাও সুন্দর ফিটিংস হয়েছে, মানে ভেবেছিলাম কোমরে ঢিলা ঢিলা হবে, একটুও হয়নি। হাইটও ঠিকঠাক আছে, একদম প্রপার, একদম ব্লাউজটা তো খুব সুন্দর ফিটিংস হয়েছে, মানে ভালো লাগছে আর কি। তো এই তো এইটা হচ্ছে ওড়না, ঠিক আছে। এই যে হাতা দিয়ে দিয়েছে, হাতা লাগিয়ে নেব, কারণ এগুলো এরকম হাতা ভালো লাগবে না, হাতা লাগিয়ে নিলেই বেশি ভালো লাগবে। এই যে এটা হচ্ছে ব্লাউজটা, এই যে এটা হচ্ছে ব্লাউজটা, ও পুরো সুন্দর ফিটিংস হয়েছিল। আর এই যে পেছনে এই দড়িটা দেওয়াতে যখন এটা বাঁধা হচ্ছে না, খুব সুন্দর পেছনটা ফিটিংস হচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে। প্লাস ওপরেও ফিতে আছে, মানে এখানেও বাঁধবে আবার এখানেও বাঁধবে, তো দুটো বাঁধাতে খুব সুন্দর ফিটিংস হয়েছে। ও পরে দেখলো তো। তো এই যে এটা হচ্ছে ওপরের জামাটা, ঠিক আছে। আর ঘাগরাটা দেখাচ্ছি, এই হচ্ছে ঘাগরাটা। তো আমাদের তো তাতানেরও খুব পছন্দ হয়েছে, আমারও এটাই পছন্দ হয়েছে যতগুলো দেখাচ্ছিলাম। তোমাদের মধ্যে একজন বলছিলেন ইন্দ্রদা যেটা পছন্দ করেছে, ইন্দ্রদা যেটা পছন্দ করেছিল না ওটার ওপরের জামাটা সুন্দর, কিন্তু নিচের যে ঘাগরাটা না ওটা একদম যেন কেমন শাড়ি শাড়ি লাগছে, খোপ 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 করা, কাপড়টাও কেমন শাড়ি শাড়ি, এমন একদমই ভালো লাগছিল না। কালারটাও সুন্দর, ওপরের জামাটাও সুন্দর, কিন্তু ঘাগরাটা ভালো লাগছিল না। তার মধ্যে আরেকটা ছিল লাল ক্যাটক্যাটে, ওটাও নতুন বউ টউদের ঠিক আছে। আরেকটা যে ইয়েলোর মধ্যে ছিল ওটাও ক্যামেরাতে কেমন একটু উজ্জ্বল লাগছিল, কিন্তু ওটা একটু ম্যারমেরে টাইপের ভালো লাগছিল না। তার মধ্যে থেকে এটা খুব সুন্দর লাগছিল। এই যে ভেতরে এরকম সাদার ওপর যখন এই লাল এটা পড়ছে না, খুব সুন্দর লাগছে। আজকে পরেছিল, ফিটিংসটাও খুব সুন্দর হয়েছে, হাইটও ঠিকঠাক আছে। এই যে এরকম পেছনটা পুরোটা এরকম আর সামনেটা এরকম। আমাদের তো ভালো লেগেছে, এখন তোমাদের ভালো লাগছে না কেন বুঝতে পারছি না। আমাদের তো সবারই খুব পছন্দ হয়েছে। এমনকি আজকে যখন তাতান পড়েছে, কালকে ইন্দ্র বলছিল ভালো লাগছে না ভালো লাগছে না, আজকে তাতান পরার পর বলছে কি হ্যাঁ ভালো লাগছে ভালো লাগছে। কালকে মাকে দেখানো হয়েছে, দাদাকে দেখানো হয়েছে জামা কাপড়, দাদা মা দুজনেই বলছে আজকে পুরো সব কেনাকাটার মধ্যে এইটা হচ্ছে সব থেকে সেরা, সব থেকে বেশি পছন্দ হয়েছে মা দাদা দুজনেরই। তো এই যে এই হচ্ছে আজকের ঘাগরা কিংবা লেহেঙ্গা যাই বলো, আমি লেহেঙ্গা আর ঘাগরার মধ্যে পার্থক্য কিছু বুঝি না, একই তো। এটারও নিচে ঘাগরা ওড়না ব্লাউজ, এটারও নিচে ঘাগরা ওড়না ব্লাউজ, এই যে ঠিক আছে, নিচের ডিজাইনটা এরকম। আর খুব যে ভারী তাও না, হালকা ফুলকার মধ্যেই আছে, মানে ও ক্যারি করতে পারবে আর কি, খুব একটা অসুবিধা হবে না। তোজোর যেহেতু এই কদিন, এই মাসেই আমি ওর জন্মদিনের আগের দিন মানে 16 না 17 তারিখে গিয়েই যেন ওকে প্যান্ট কিনে দিলাম, তো তাই জন্য আর এইবার পুজোতে প্যান্ট দেইনি, জামা আর জুতো দিলাম। প্যান্টটা তো পুরো নতুনই, কারণ কদিন আগেই দিয়েছি, এই মাসেই 16-17 তারিখে নাগাদ দিয়েছি, তো তাই জন্য জামা আর জুতো দিলাম। তো এবার জামা প্যান্ট জুতো তিনটেই হয়ে গেল, নতুনই আছে, তাই জন্য আর প্যান্ট দেইনি, জামা আর জুতো দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.